এবার আপনাদের জন্য একটি বিশেষ প্রতিবেদন, চলুন প্রতিবেদনটি দেখি।
Bangladesh এর জাতীয় সংসদের ৩০০ আসনের মধ্যে Dhaka 18 খুবই গুরুত্বপূর্ণ আসন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ১৪টি ওয়ার্ড এই আসনের অন্তর্ভুক্ত। এই আসনের ভোটার সংখ্যা ৫,৮৮,৬০৮ জন। এর মধ্যে পুরুষ ভোটার ৩,০১,৯০৯ আর নারী ভোটার ২,৮৬,৬৯৩। এই আসনের অন্তর্ভুক্ত ৮টি থানা রয়েছে। এই বিশাল এলাকা জুড়ে বাস্তবায়িত হয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অত্যাধুনিক third terminal, rapid transit, Sheikh Hasina সরণি সহ অনেক মেগা প্রকল্প। ঢাকা মহানগরের এই এলাকা স্মার্ট ও আধুনিক ও বসবাসের উপযোগী করে গড়ে তুলতে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন Dhaka 18 আসনের সংসদ সদস্য এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য মোহাম্মদ খসরু চৌধুরী MP. জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ ধারণ করেন বলেই তার রাজনৈতিক, সামাজিক ও ব্যবসা প্রতিষ্ঠানে প্রবেশ করলেই তার ছাপ পাওয়া যায়। দেয়ালে দেয়ালে টাঙিয়ে রেখেছেন বঙ্গবন্ধু ও তার পরিবারের দুর্লভ সব ছবি। আর তাই দ্বাদশ সংসদ নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করে জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের রূপরেখা বাস্তবায়নে কাজ করে চলেছেন। নির্বাচনের সময় যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা শতভাগ পূরণে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন।
মাননীয় MP মহোদয় জনাব খসরু চৌধুরী সাহেব, ওনার একটা সবচেয়ে বড় গুণ হলো, সেটা হলো উনি অত্যন্ত সৎ মানুষ এবং উনি যে কথা বলেন সে কথা উনি রক্ষা করেন। উনি নির্বাচনের আগে একটা ইশতেহার ঘোষণা করেছিলেন, সেখানে উনি বলেছিলেন যে প্রতিটি সেক্টর কল্যাণ সমিতিকে নির্বাচনের মাধ্যমে প্রতিনিধি নির্বাচন করবেন। উনি সেটা করেছেন ইতিমধ্যে। এবং উনি কথা বলেছেন স্কুল কলেজগুলোকে একটা সুন্দর শিক্ষার পরিবেশ উনি ফিরিয়ে আনবেন এবং সেজন্য স্কুল কলেজগুলোতে নির্বাচনের মাধ্যমে কমিটি গঠন করা হবে। উনি কিন্তু সেগুলো শুরু করেছেন। ইতিমধ্যে অনেক স্কুল কলেজে নির্বাচন হচ্ছে এবং স্কুল কলেজগুলো যাতে একটা জবাবদিহিতার মধ্যে থাকে, লেখাপড়ার মান উন্নয়ন করা যায়, সেজন্য ইতিমধ্যে উনি অনেক কাজ শুরু করেছেন।
মানবদরদী এই মানুষটি সংসদ সদস্য হওয়ার আগেই মানব সেবায় ব্রত ছিলেন। মানব সেবা করবেন বলেই গড়ে তুলেছিলেন KC ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের মাধ্যমে শিক্ষার আলো যেমন ছড়িয়েছেন, তেমনি অসুস্থ রোগী ও গরিব দুঃখীর মুখে হাসি ফুটেছেন সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে, যেখানে দরিদ্র মানুষদের শিক্ষা ও চিকিৎসা সেবা দেওয়া হয়। Dhaka 18 আসনের মানুষদের জন্য প্রতিষ্ঠা করেছেন KC হাসপাতাল ও KC model school and college. মানুষের চলাচলের সুবিধার জন্য নিজ অর্থায়নে রাস্তাঘাট নির্মাণ করে দিয়েছেন।
MP সাহেব উনি অ্যাকচুয়ালি জনদরদি লোক। ওনার অনেক প্রতিষ্ঠান এবং ওনার এখানে জনবহুলের এত প্রপার্টি, উনি KC স্কুল করেছে, KC হাসপাতাল করেছে, আরও বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এবং উনি খুব জনদরদি লোক। উনি কিন্তু MP হওয়ার পর থেকে যে আমাদের এখানে Dakshinkhan টু এই যে কসাইবাড়ি পর্যন্ত যে রাস্তার উন্নয়ন কাজের জন্য যে সুয়ারেজ লাইন করতেছে, কিন্তু বাস্তবে আমাদের এই সুয়ারেজ লাইনের পাশে পাশেই আমাদের জন্য কিছু যে সুযোগ সুবিধা চলাফেরার এগুলা কিন্তু রাখে নাই। আজকে 6 মাস প্রায় বছর কাছাই গেছে গিয়া, তারা ভেঙে যাচ্ছে, কিন্তু পাশাপাশি যে এটাকে ডেভেলপ করে মানুষের চলার মতো উপযোগী করা সেটা করে নাই। খসরু সাহেবের একক চেষ্টা আছে। এরপরে তো এটি সিটি কর্পোরেশনের আওতাধীন, কিন্তু সিটি কর্পোরেশন ট্যাক্স ঠিকই নিচ্ছে, কিন্তু আমাদের কোনো ওই যে ট্যাক্সের যে উন্নয়ন সেটার কোনো প্রতিফল আমরা পাই না।
আলোর নিচে অন্ধকার। উত্তরার এই অভিজাত এলাকা ছেড়ে যতই বাইরে যেতে থাকবেন মনে হবে এটি সিটি কর্পোরেশন থেকে বিচ্ছিন্ন কোনো এলাকা। Dhaka 18 আসনের 14টি ওয়ার্ডের মধ্যে 1 ও 51 নম্বর ওয়ার্ড ছাড়া বাকি যে 12টি ওয়ার্ড ইউনিয়ন পরিষদ থেকে সিটি কর্পোরেশনে রূপান্তরিত হয়েছে, সেখানকার নাগরিকরা নাগরিক সেবা পাচ্ছেন না। এখানকার রাস্তাগুলোতে লাইটিংয়ের ব্যবস্থা নেই, পয়ঃনিষ্কাশনের ব্যবস্থা নেই, ড্রেনেজ ব্যবস্থা নেই। একটু বৃষ্টিতে হাঁটু সমান পানি, খানাখন্দে ভরা, দুর্ঘটনার আশঙ্কা নিয়ে চলাচল করতে হয় এলাকাবাসীদের।
তো রাস্তাঘাটের পরিস্থিতি আপনারাও স্যার দেখেন খুব খারাপ। মানে এই যে আমরা যে গাড়ি ঘুরে চালাই, গাড়ি চালাই কিন্তু শান্তি নাই, এমনি সুখ না থাকলেও শান্তি নাই। মানে রাস্তাঘাট দিয়ে চলা যায় না, গাড়ি উল্টিয়া যায়, ভাঙ্গিয়া যায়, এরকমভাবে আছি আর কি আমরা।
চেয়ারম্যানরা কাজ করে নাই, মেম্বাররা কাজ করে নাই। হ্যাঁ, ভোট তো দিছি, ভোট দিলে কি হইব, কাজ তো আর করছে না।
নাগরিক সুবিধা না থাকায় এখানে ব্যবসা বাণিজ্য করার মতো পরিবেশ এখনও তৈরি হয়নি। এখানে নাগরিক সেবা একদম নেই বললেই চলে। তাই এলাকাবাসীর দাবি ধার্যকৃত সকল কর ও হোল্ডিং ট্যাক্স মকুব করে দেওয়ার।
হোল্ডিং ট্যাক্স সম্পর্কে আমার এলাকার যেহেতু সিটি কর্পোরেশনের কোনো কিছুই পাই নাই, তাহলে আমরা কেন দেবো হোল্ডিং ট্যাক্স? আমাকে সুযোগ সুবিধা পাইলে না আমরা দিতে বাধ্য থাকবো।
গ্যাস লাইনের যে সমস্যাটা আদৌ পর্যন্ত ওরা কোনো পদক্ষেপ নেয় নাই, একটু কাজ করে সামান্যতে শেষ।
4-5 বছরের ভিতরে আমি দেখছি না এই জায়গায় কাজ হইতে। এই আর 5 বছর আগে আমরা যে নাইতাম এবেলা দেখছি একটু রিপেয়ারিং করছে, এই রিপেয়ারিং করার পরে 1 বছর পরে আবার এই অবস্থায়।
ইতিমধ্যে 104টি রাস্তার কাজ চলমান রয়েছে। রাস্তার উন্নয়ন ও সংস্কার কাজ শেষ হলে এবং এলাকাবাসীর সহযোগিতা পেলে সব ধরনের নাগরিক সুবিধা নিশ্চিত হবে বলে মনে করেন 48 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি।
বিগত দিন এখানে ইউনিয়ন পরিষদ ছিল। এই ইউনিয়ন পরিষদের 2 থেকে 3টা পরিবারই স্বাধীনতার পর থেকে তারা এখানে প্রতিনিধিত্ব করেছেন, কিন্তু এলাকার হিসেবে তারা শুধু ওই চেয়ারম্যান, মেম্বার এই নামগুলোই তাদের প্রচার ছিল। এর বেশি কিছু তারা এখানে আশানুরূপ কোনো কাজকাম তারা করেনি। এখন আমার এই অঞ্চল থেকে এয়ারপোর্ট বা কোনো বাজারে যাওয়ার কোনো পরিস্থিতি আমাদের নেই। খসরু ভাই যখন আপনার এখানের ক্যান্ডিডেট হলো, তখন থেকেই এই অঞ্চলের মানুষের ভিতরে একটা আনন্দ বিরাজ করছিল। অনেক আগ থেকেই সে এই এলাকার জন্য, উন্নয়নের জন্য অনেক কাজকাম সে করার চেষ্টা করছেন এবং করছেন। সে যেভাবে কাজ করতেছেন তার ব্যবসার পাশাপাশি এখন জনগণের পাশেই সে সময় বেশি দেন এবং সবার সহযোগিতা থাকে। ইনশাল্লাহ খসরু ভাই যেভাবে কাজ করে যাচ্ছেন, আগামী 2 বছর আমার মনে হয় 2 বছর লাগবে না, এই এলাকার মানুষের বিগত দিনে যে কষ্ট করছেন এই কষ্টটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ।
Dhaka 18 আসনকে স্মার্ট আসন হিসেবে গড়ার লক্ষ্যে যানবাহন থেকে চাঁদাবাজি, ফুটপাত হকার মুক্তকরণ সহ বিভিন্ন জনকল্যাণমূলক কাজ করে চলেছেন। স্কুল, মসজিদ, ওয়েলফেয়ার কমিটি সহ যত ধরনের কমিটি রয়েছে সবগুলোই স্বচ্ছ ও ফেয়ার ইলেকশনের মাধ্যমে গঠন করে জবাবদিহিতার আওতায় আনতে সক্ষম হয়েছেন। প্রশাসনের সহযোগিতা নিয়ে সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত, মাদক বিক্রেতা এবং কিশোর গ্যাংদের প্রতিহত করতে জনসচেতনতা বাড়াতে সভা সমাবেশ করছেন। স্বল্প সময়ে তিনি তার কার্যক্রমের মাধ্যমে এলাকাবাসীর নজর কেড়েছেন।
বিভিন্ন কল্যাণ সমিতির সেক্টর মাঠগুলো আগে বিভিন্ন ভাড়া টাড়া দিয়া বা কেউ কেউ সাথে ফায়দা লুটতো, এখন সব বন্ধ করে দিয়েছেন। উনি কমিটমেন্ট করেছেন যে স্কুল কলেজের মাঠ, সেক্টর কল্যাণ সমিতির মাঠ, রাজউকের মাঠ, সিটি কর্পোরেশন মাঠ, এগুলো জনগণের জন্য উন্মুক্ত থাকবে। উনি নির্বাচিত হওয়ার পরে কিন্তু এখন সেইটা মানুষ খেলাধুলা করতে পারছে, সাধারণ মানুষ এই মাঠগুলো ভোগ করতে পারতেছে। এখানে কোনো মধ্যস্বত্বভোগী এখন নাই। ফুটপাত দেখেন অনেক সুন্দর, এখন উত্তরা মডেল টাউন থেকে আরম্ভ করে প্রায় উচ্ছেদ হয়ে গেছে, সামান্য যা কিছু আছে তাও আমার মনে হয় আর থাকবে না। এ ব্যাপারে উনি জিরো টলারেন্স হিসেবে কাজ করতেছেন। এবং ওনার একটা বিরাট গুণ হলো, উনি কিন্তু শুধু রাজনীতিক ভাষায় কথা বলেন না, উনি কথা বলেন যেটা মানুষের কল্যাণে যেটা উপযুক্ত সেই রকম পরিকল্পনা গ্রহণ করেন এবং সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কাজ করছেন।
Khosru Chowdhury যেসব প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি তা বাস্তবায়ন করতে কাজ করছেন। তিনি আগে MP না হয়েও মানুষের জন্য কাজ করেছেন। এখন MP হয়ে দিনের পুরোটা সময়ই মানুষের জন্য কাজ করছেন। তিনি যে ইশতেহার দিয়েছেন তা শতভাগ বাস্তবায়ন হবে এমনটাই প্রত্যাশা করছে Dhaka 18 আসনের জনগণ।